ডিজিটাল ঝড় যেখানে সবকিছু পাল্টে দিচ্ছে, মানুষ যখন খবর পড়ছে মোবাইলের স্ক্রিনে, তখনও কাগজে ছাপা এক পত্রিকার দাম ৬৫ কোটি ডলার। শুনতে অবিশ্বাস্য লাগছে? মনে নিশ্চয়ই প্রশ্নই জাগছে, এমন কি আছে সেই পত্রিকায়? আর কারাই বা একে নিয়ে বাজারে নেমেছে, যাদের পত্রিকা কিনতে হবে এত মূল্য দিয়ে? বিস্ময়কর এই গল্প শুরু হয় ব্রিটিশ সংবাদ মাধ্যমকে কেন্দ্র করে, যারা শত বছরের ইতিহাস এখনও ধরে রেখেছে নির্ভরযোগ্যতার এক ভিন্ন মর্যাদা। ব্রিটেনের পত্রিকাগুলোর বিশেষ ক্ষমতা হলো তারা শুধু খবর দেয় না, রাজনীতি, সামাজিক বিতর্ক, আন্তর্জাতিক সম্পর্ক সব ক্ষেত্রে তারা মতামত গড়ে তোলে। তাদের মধ্যে দি টাইমস, দি গার্ডিয়ান কিংবা দ্য টেলিগ্রাফ। বিশেষ করে দ্য টেলিগ্রাফ একটি আলাদা নাম। ১৮৫৫ সালে যাত্রা শুরুর পর থেকেই এটি যুক্তরাজ্যের অন্যতম প্রভাবশালী ডানধারার পত্রিকা হিসেবে পরিচিত। তবে এত ইতিহাস ঐতিহ্যের মাঝেও গত কয়েক বছর টেলিগ্রাফের ভিত কিছুটা নড়ে উঠেছে। আগের মালিক বার্কলে পরিবারের ঋণ সংকটের কারণে পত্রিকাটির মালিকানা অনিশ্চয়তায় পড়ে যায়। পরিস্থিতি সামলাতে এগিয়ে আসে মার্কিন বিনিয়োগ প্রতিষ্ঠান রেডবার্ড ক্যাপিটাল, যারা দেনা পরিশোধ করে মালিকানা নেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু বিদেশি অর্থায়ন, রাজনৈতিক আপত্তি ও নিয়মকানুনের জটিলতায় তাদের পরিকল্পনা শেষ পর্যন্ত থেমে যায়। ফলে ২ বছরের বেশি সময় ধরে টেলিগ্রাফ যেন ভাসমান অবস্থায় ছিল। এই ভাসমান অবস্থায় হঠাৎই এক বড় খবর আসে যে Daily Mail and General Trust DMGT নামের যুক্তরাষ্ট্রের শক্তিশালী মিডিয়া গ্রুপ প্রায় ৫০ কোটি পাউন্ড দিয়ে দ্য টেলিগ্রাফ কিনতে রাজি হয়েছে। ডিজিটাল যুগে যেখানে গণমাধ্যম টিকে থাকার লড়াই করছে, সেখানে একটি পুরনো দৈনিকের জন্য এমন অঙ্ক সত্যি বিস্ময় জাগায়। DMGT এর চেয়ারম্যান লর্ড রাডারমেয়ার বলেন, টেলিগ্রাফ শুধু একটি ব্র্যান্ড নয়, ব্রিটিশ জাতীয় আলোচনার গুরুত্বপূর্ণ অংশ। আর এই ক্রয় তাদের কাছে ভবিষ্যতে বিনিয়োগ। তিনি প্রতিশ্রুতি দেন, সম্পাদকীয় স্বাধীনতা রক্ষা করে পত্রিকাটিকে বৈশ্বিক পর্যায়ে আরও শক্তিশালী করা হবে। তবে চুক্তি এখনও সরকারিভাবে চূড়ান্ত হয়নি। সংস্কৃতি মন্ত্রী লিসা ন্যান্ডি মালিকানা বদলের বিষয়টি খতিয়ে দেখবেন। বিশেষ করে দেখবেন গণমাধ্যমে প্রভাব ও প্রতিযোগিতার ভারসাম্য ঠিক আছে কিনা। এরই মধ্যে ব্রিটিশ সংবাদ মাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা। ডিজিটাল যুগের চ্যালেঞ্জের মাঝেও শতবর্ষী পত্রিকার এই বড় রদবদল কি নতুন সম্ভাবনা আনবে, যার পরিণতি এখন দেখার অপেক্ষা। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।